বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যেটা।
सैंडल में तू स्लोली स्लोली वॉकिंग करती है।
धीरे धीरे खींच रहा है तू सांसों की डोरी।
হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে দেখবেন টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুকে রাতারাতি ভাইরাল হওয়া সেরা 10 জন সুন্দরী ডান্স কুইন আপুদের, যাদের কোমর ঢুলানো ভিডিও দিয়ে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুকে রাতারাতি। সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও টিকটক কাঁপানো সুন্দরী আপুদের আরো দেখতে পাবেন তাদের টিকটকের ফলোয়ার ওকে সেরা। এই সব বিস্তারিত জানতে আজকের ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল, কেননা এই ভিডিওর শেষে আছে জাতির ক্রাশ আপুরা।
সাঁতার দেব প্রেম যমুনায় দুজন যাব ভিজে।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, টিকটক কাঁপানো ডান্স কুইন আপাদের তালিকায় শুরুতেই দেখবেন আরোহী মিমকে। টিকটকের মধ্যে যদি সুন্দরী মেয়েদের লিস্ট করা হয় তাহলে Arohi Mim থাকবে সবার উপরে। এই তো কিছুদিন আগে এই ভিডিওর মাধ্যমে সে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। সো গাইস, টিকটক কাঁপানো সুন্দরী আপুদের ডান্স কুইন তালিকায় এরপর দেখবেন আনজুয়ান মেহেরজামিনকে।
ধীরে ধীরে খিঁচ রহা হ্যায়, ফিকি ফিকি জলে আগুন জলের ছিটায় নেভে না।
তার টিকটক অ্যাকাউন্টের মধ্যে এখন ফলোয়ার সংখ্যা 6.4 মিলিয়ন। এ সবার সাথে পরিচয় হয়েছে শুধু এ নাচের কারণে। এরপর হয়েছে সবার ক্রাশ প্র্যাঙ্কিং এ শাইলা সাথী। এখন তার টিকটকের মধ্যে ফলোয়ার সংখ্যা আছে 2.6 মিলিয়ন। এরপর ডান্স কুইনের তালিকায় আছে লামহা।
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যে।
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যেটা।
সাঁতার দেব প্রেম যমুনায় দুজন যাব ভিজে।
পাগলি তোমায় করব প্রেমে পাগল হব নিজে।
এখন তার টিকটকের মধ্যে ফলোয়ার সংখ্যা আছে 1 মিলিয়ন। এরপর ডান্স কুইনের তালিকায় আছে শামিমা আরফিন omi।
Sandal में तू स्लोली स्लोली वॉकिंग करती है, सिटी मेरी सिटी सिटी टॉकिंग करती है।
এটা যে কোনো ডান্স ক্লাবে যায় আর নাচ দিছিল।
तुझ्यावर थांबून माझी नजर एक नंबर तुझी।
एके झुली घेर में बुलाया न करे, तेरी लत लग जागी तड़पाया न कर।
এ সবার জনপ্রিয় হওয়ার কারণ হলো তার নাচ দেখে ও অভিনয় দেখে।
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
এরপর ডান্স কুইনের তালিকায় আছে শান্তি। এরপর ডান্স কুইনের তালিকায় আছে নৌরিন আফরোজ পিয়া।
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई। পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু বলো না কোথায় তুমি।
বর্তমান তার টিকটকে ফলোয়ার 8.5 মিলিয়ন। এরপর ডান্স কুইনের তালিকায় আছে অনমিক। তার টিকটকে বর্তমান ফলোয়ার 7.7 মিলিয়ন।
কি ভাইয়া, তোমাদের ছেলেদের জীবনটা কত ভালো, তাই না?
আমরা ছেলে মানুষ বোন, আমাদেরকে মানুষ ভালোবাসে স্যালারি দেখে।
এরপর ডান্স কুইনের তালিকায় আছে Ontora।
भी मेरे हर पल में तुम आज में
তার টিকটকে বর্তমান ফলোয়ার 8.1 মিলিয়ন।
तेरी बातों में ऐसा
আজকের মতো এই পর্যন্তই। আর হ্যাঁ, এদের মধ্যে তোমার ক্রাশকে তার নামটা কমেন্টে লিখে যাও, ঠিক আছে? আর পরবর্তী আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে বলে যাবেন, আপনাদের কমেন্ট পরবর্তী ভিডিওতে পড়া হবে, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।